কেমন আছেন Apu Biswas ভক্তরা? যাই হোক, আশা করি ভালো আছেন। তো Apu Biswas কে নিয়ে কিছু বলার ছিল। আপনারা তো আবার আমাকে না দেখলে মানে কি বলে, আপনারা সাপোর্ট করতে চান না, ভিডিওতে লাইক কমেন্ট করতে চান না। তো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেই গুরুত্বপূর্ণ বিষয়টা Apu Biswas এর আমার মাথায় আসছে। তো আপনারা জানেন যে আগে প্রথমত যে কথাটা বলবো সেটা হচ্ছে যে মানে পেজে যে রিপোর্ট, মানে রিপোর্ট মারা হইতেছে, যে বুবলির ভক্তরা রিপোর্ট মারছে, সেটা আপনারা কয়জন দেখছেন কয়জন দেখেন নাই আমি জানি না। তো মানে এখন পর্যন্ত কয়জন জানেন বা জানেন না সেটাও আমি জানি না। তো আমি গুরুত্বপূর্ণ কথাটা বলতেছি, তার আগে আমি বলতেছি যে পেজে বুবলির ভক্তরা প্রচুর রিপোর্ট মারতেছে পেজটাকে নষ্ট করে দেওয়ার জন্য। এখন আমার দরকার কিছু অ্যাক্টিভ ফলোয়ার, সবাই যারা Apu Biswas ভক্ত আছেন তারা দয়া করে যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা একটা ফলো দিবেন পেজে, আর অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, প্রচুর লাইক কমেন্ট করবেন, তাহলে রিপোর্টগুলো চলে যাবে, ঠিক আছে? অলমোস্ট 50% রিপোর্ট আমি শেষ করে দিছি, চলে গেছে, আর 50% বাকি আছে। যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে এই 50% মানে রিপোর্ট চলে যাবে। তো এবার একটু কথায় আসি, কাজের কথা। সেটা হচ্ছে মানে Apu Biswas এর এক মাসের মধ্যে তিনটা পরকীয়া ধরতে চাইছে বুবলির ভক্তরা, কিন্তু সাকসেস হতে পারে নাই, মানে সাকসেস হতে পারেনি। যে তিনটা পরকীয়া কিভাবে? প্রথমে বলল কি, ওই যে মানে ওই যে সিঙ্গাপুরের কি যেন নামটা লোকটার, ওই যে কি যেন একটা নাম ভুলে গেছি, ওই যে তার গাড়ি নিয়ে নাকি Apu Biswas ইয়াতে গেছে, কি বলে আপনার মানে ওই কোর্টে হাজিরা দিতে গেছে। তো আমি নামটা তাৎক্ষণিক ভুলে গেছি, তার সাথে নাকি পরকীয়া প্রেম। তো ওই মাসের মধ্যেই আবার বের করলো কি জয় চৌধুরীর সাথে প্রেম, ঠিক আছে? তো ওটাও সাকসেস হতে পারে নাই। তারপর জয় চৌধুরীর বউ মানে ইয়াতে এসে লাইভে এসে ওটা বলে দিছে যে মানে আমরা কোনো আসলে আমার হাজব্যান্ড মানে শুধু ওর কোয়ার্টিস্ট হিসাবেই কাজ করছে, এছাড়া আর কিচ্ছু না, ওদের সাথে কোনো রকম কোনো ইয়া নাই, আমার সাথে অপুদির সাথে খুব ভালো সম্পর্ক, মানে ও এই যে ইয়ার মানে জয় চৌধুরীর বউ বলছে। তো জয় চৌধুরীর বউও মানে সেও চিত্রনায়িকা। তো এখন কথা হইছে যে তিন নাম্বারটা কে? তিন নাম্বারটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের মালিক। বসুন্ধরা গ্রুপের মালিক নাকি মালিকের সাথে নাকি Apu Biswas এর কি সম্পর্ক? তো যাই হোক, Apu Biswas মানে মনে হয় না কোনোদিন বসুন্ধরা গ্রুপের মালিকের সাথে দেখা হয়েছে এবং Apu Biswas এর সামনাসামনিও হয়েছে। মানে Apu Biswas কখনো মানে তার সামনে পড়ছে এমনও ঘটনা ঘটে নাই, ঠিক আছে? অথচ বুবলির ভক্তরা এটাকে মানে ওই বিশেষ করে 5 TV Bangla আর তার হাজব্যান্ড ওই যে মিডিয়ার হেডার খবর এই নিউজগুলা করতেছে। তো যাই হোক, আমি সবগুলা জবাবই দিব, একটু ধৈর্য ধরেন। তো আপনারা জানেন যে মানে ইয়াতে থাকে, আর ফ্রান্সে থাকে সাকিব নামের এক লোক, সাংবাদিক, সে মানে Apu Biswas এর এই শাহ আলমের সাথে ঘটনাটা নিয়ে জাস্ট একটা স্ট্যাটাস দেয়। তো এই স্ট্যাটাসের সূত্র ধরেই মানে বুবলির ভক্তরা যে লাইগা গেছে, ঠিক আছে, মানে Apu Biswas এর একটা সুতা পাইছে, এখন এটা বলতেই হবে, এখন এটা বলতেই হবে। তো যাই হোক, এখন বলতে চাচ্ছি যে বুবলির দিকে না ফোকাস দিয়ে, ঠিক আছে, ওরা এই আকথা কুকথা সারা জীবন ওরা বলবেই, ওদের ও এগুলা না বললে না ওদের পেটের ভাত হজম হবে না। আর আপনারা, আমি আপনাদেরকে বলছিলাম যে ভাই, আমি কি আমাকে না দেখিয়ে যদি কন্টেন্ট তৈরি করি তাহলে কি আমাকে সাপোর্ট করবেন? আপনারা তো বলছেন যে হ্যাঁ আপনাকে সাপোর্ট করব, আপনি কন্টেন্ট তৈরি করেন, আপনাকে দেখাতে হবে না। অসংখ্য কমেন্ট করছেন, আমি একটা ভিডিওতে, লাস্ট ভিডিওতে বলছিলাম। তো এখন তো আপনারা এর আগের ভিডিও যেটা আমি দেখাইছি সেটাতেও আপনারা সাপোর্ট করেননি Apu Biswas এর, তাও আমি সুইডেনের ভিডিও দেখাইছিলাম, সুইডেনের কিছু ভিডিওর সাথে কথা বলছিলাম। আজকেও এই সুইডেনের ভিডিওর সাথে কথা বলতেছি। তো আজকে আমি চলে আসব, আজকে আমি রাতের মধ্যে আশা করি থাইল্যান্ডে থাকবো। তো that's why আমি ভয়েসটা দিতেছি কিন্তু একদিন আগে, তো আমি জানি না ভিডিওটা কখন ছাড়বো। তো এখন এক মাসের মধ্যে Apu Biswas এর তিনটা পরকীয়া ধরছে, ঠিক আছে। মানে দেখেন তারা যে মিথ্যুক, তারা যে মানে মানে তাদের মানে যে তারা যার অনুসারী, মানে এই বুবলি, তার তো আগে একটা বিয়ে হয়েছেই, সেই হাজব্যান্ডের নামও আপনারা জানেন যে চট্টগ্রামের মানে এক ব্যবসায়ীর সাথে বিয়ে হয়েছে। তো তারপর শাকিব খানকে, আমাদের মেগা স্টার শাকিব খানকে বিয়ে করছে। তো এখন মানে মানে আইসে শাকিব খানকে বিয়ে করে Apu Biswas এর সংসারটা ভাঙতে। তো সে তো পরকীয়া লিপ্ত, সে পরকীয়া করে অভ্যস্ত, সে পরকীয়ার রানী, সে পরকীয়ার হেডমাস্টার, মানে হেডমাস্টার, ঠিক আছে। আমি একটা গান ইয়া করেছিলাম না যে পরকীয়ার হেডমাস্টার বুবলি, তো আসলেই সে পরকীয়ার হেডমাস্টার বুবলি। তো এখন আপনারা অবশ্যই যদি Apu Biswas কে ভালোবেসে থাকেন, Apu Biswas কে তিল পরিমাণ হলো ভালোবেসে থাকেন, কোনো রকম ইগো না দেখিয়ে প্লিজ, আর একটু প্রবলেম আছে পেজে, তারপরেই পেজটা ঠিক হয়ে যাবে। আর একটু লাইক কমেন্ট একটু প্রচুর করেন, আর কিছু অ্যাক্টিভ ফলোয়ার দরকার, আমার কিছু অ্যাক্টিভ ফলোয়ার দরকার যাদের সামনে ভিডিওটা পড়বে। যদি আপনি প্রকৃতপক্ষে Apu Biswas মানে Apu Biswas এর ভক্ত হয়ে থাকেন, তাহলে আমি বিশ্বাস করব যে একটা ফলো দিবেন, একটা কমেন্ট করবেন, অন্তত একটা কমেন্ট করবেন। আর কমেন্টে অবশ্যই হ্যাশট্যাগ Apu Biswas দেওয়ার চেষ্টা করবেন, হ্যাশট্যাগ, ঠিক আছে, তাহলে কি ভালো হবে। আর কমেন্টে অবশ্যই ছবি দিবেন না, বুবলির ভক্তরা দেখেন না ইচ্ছা করে ছবি দেয়, ছবি দেয় কেন জানেন? যাতে করে পেজটা নষ্ট হয়ে যায়, ছবি দিলে পেজ অনেক দ্রুত নষ্ট হয়ে যায়। তো যাই হোক, বুবলির এক ভক্ত আমাকে শুধু কয়েকটা পোস্টের মধ্যে কমেন্ট করতেছে যে আপনার মুখে Apu Biswas এর নাম শুনতে চাই না। তো এই চাটুকারের বাচ্চাকে আমি দেখাইতে পারতাম, কিন্তু তাকে ভাইরাল করা আমার লাভ কি, ঠিক আছে? সে চাইতাছে তাকে নিয়ে আমি কথা বলি। তো এই চাটুকারের বাচ্চায় কিছুদিন আগেও বুবলিকে নিয়ে অনেক কথা বলছে, অনেক প্রশংসা করছে, আমাকে অনেক বাজে বাজে কথা বলছে। সে এখন বলতেছে যে সে Apu Biswas এর ভক্ত, আমার মুখে Apu Biswas এর নাম শুনতে চায় না। এখন আপনারাই বলেন, ঠিক আছে, এই চাটুকারকে কি করা উচিত? এই চাটুকার ছাড়া এই পর্যন্ত কেউ বলে নাই যে আপনার মুখে Apu Biswas এর নাম শুনতে চাই না। So funny, so funny. সে বুবলির চরম ভক্ত, পা চাটা কুত্তা। তো যাই হোক, এই ভিডিওগুলা কেমন লাগতেছে? দৃশ্যর ভিডিওগুলা খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না? সামাজিক কাজ করেন, সামাজিক কাজ। রিপোর্টগুলা উঠতে হলে মানে Apu Biswas কে যদি ভালোবেসে থাকেন তাহলে Apu Biswas এর এই পেজটা রক্ষা করবেন, আমি বিশ্বাস করি। যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই রিপোর্টগুলা উঠাতে সাহায্য করবেন। একটা লাইক আর একটা কমেন্ট করে, কমেন্ট তো 100%, কমেন্ট হলো একবারে আপনার কি বলে 100% করতে হবে। আর একটা ফলো দেওয়ার চেষ্টা করবেন, ফলো মানে চেষ্টা করবেন একটা ফলো দেওয়ার। একটা ফলো দিলে অ্যাক্টিভ কিছু ফলোয়ার হলে আবার পেজটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তারপর মানে ফেসবুক কমিউনিটি বুঝতে পারবে যে এটা একটা গুরুত্বপূর্ণ পেজ, এটাকে ঠিক করে দেওয়াটা উচিত, মানে এটা কমিউনিটি, ফেসবুক কমিউনিটি বুঝবে। তো কিছু অ্যাক্টিভ ফলোয়ার দরকার, যারা Apu Biswas এর ডাইহার্ট ফ্রেন্ড আছেন, যারা Apu Biswas কে ভালোবাসেন, তারা আমি বিশ্বাস করি যে একটা ফলো দিয়ে লাইক দিয়ে কমেন্ট করবেন, ঠিক আছে? যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই তারাও মানে একটা লাইক একটা কমেন্ট করবেন, ঠিক আছে? সো এখন আমার কথা হইছে যে মানে এক ইয়ার মধ্যে, এক মাসের মধ্যে তিন পরকীয়া ধরতে চাইছে এক পরকীয়ার হেডমাস্টারের ভক্তরা, ঠিক আছে? যে বুবলির ভক্তরা একটাতেও সাকসেস হতে পারে নাই। So funny, so funny. আর Apu Biswas দিনকে দিন কিভাবে সুন্দর হয়ে উঠতেছে, রূপের রানী Apu Biswas, Dollywood Queen Apu Biswas. তো যাই হোক, আর কথা বেশি দীর্ঘস্থায়ী করতে চাচ্ছি না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।